আর এরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মেয়েগুলো সব আড্ডা মারছে এখানে
আর প্রতি বিকেলবেলা করে এরকম আড্ডা মারি সবাই মিলে একসঙ্গে থাকি।
প্রতি প্রতি বিকালবেলা করে। নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন আবারও বিকেলবেলা একটু ঘুরতে বার হলাম। এখানে সবাই একটা পিসি ছিপ বাচ্ছে, কত বড় একটা মাছ পেয়েছে। আর ওখানে একটু দেখতে যাবো, একটা মাছ পেয়েছে ছিপ থেকে। আর যাবো একটু এখানে একটু ভাইজির সাথে দেখা করতে। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ আমার পাশে থাকবেন। ওই যে দেখুন সেই মাছ, ছোট মাছ, বেশি বড় নয়, কিন্তু পিসে ছিপে ধরলো তো ওই জন্য দেখতে
তাহলে বুড়ি
তা বাইয়া ভালো
খুব ভালো লাগছে।
উঁচু করো সিটটা।
আমি অনেক দিন দেখি না। ওই যে এটা কি
লাগাই লাগাই বালতিটা নিয়ে আয় বালতি
জাপানি পুঁটি, এই যে বড় জাপানি পুঁটি পুকুর থেকে ধরেছে পিসি। এই যে,
হয়েছে না
আর কাকিমা তো ধান রুইয়ে বাড়ি যাচ্ছে,
ধার রুইয়ে বেজে আছে না
ধান দিয়ে বাড়ি যাচ্ছে, ওইসব বলছি তো ধান।
ধান রুইয়ে ধান রুইয়ে যাচ্ছে, ধান রুতে গিয়েছিল দুপুরবেলা, আর এখন বাড়ি যাচ্ছে ওই ভিজা কাপড়।
মাছ মারতে তা ওই বালতিটা নিয়ে আসবে তো দেখো।
ওইসি ছি বাবার বাবা তো না।
হ্যাঁ হ্যাঁ
হুম, তোমার পুকুরের জলাশয়টা বেশ বড়, যার জন্যে বড় বড় মাছ পাওয়া যায়।
ওসি আমি একটু তারপরে
আর এই পুকুরের মধ্যেখানে রাস্তা পার হয়ে একদিন একটা কচ্ছপ উঠছিল জানো পিসি,
যা কেউ পারবে না।
হুম
আমার বাবা সেই কচ্ছপটা আতলের ধারে পেয়েছে।
আয় না সব কিরম ঘুরতে
মানে তো ওই
এরুনি তোকে তো দেখতে পাচ্ছি না, তা আয়, ড্রেসপত্র চেঞ্জ করে আয়।
হুম কানাতে কানাতে লুকিয়ে লুকিয়ে আইয়ে
পিসিদের এইটা পুকুর কিন্তু দেখুন, পিসিদের এই পুকুরটা অনেকটা বড়।
বাবা ঠাম্মাকে অত বড় বড়
এই যে দেখুন অনেকটা বড় পুকুর। আর পিসি এই বসে বসে ছিপ বাচ্ছে। আর মাঠগুলো এই যে ছাগল, আর মাঠগুলো কত সুন্দর চাষ হয়ে গেছে এই মাঠগুলো না পিসি?
হুম
মানুষ দেখা যাচ্ছে না, মাছ দিন দিয়েছে।
পিসি পুকুরে ছিপ ফেলার পরে একটা মাছ পেয়েছো না?
হুম, হবে পাচ্ছি তো,
সবে বাচ্চা
তবে আজ আচ্ছা বাসায় মাঝে কই
বাচ্চা মেয়ে বাড়ি। আজ ওই ও বাইরে নিয়ে বার হয়েছিল, কিন্তু ওই ওই যে ওই বলে ওই রামকৃষ্ণ মশাই বলে কি অমাবস্যা, ওই জন্য রাস্তায় বার কর।
কার কাছে?
তা ও আবার নিয়ে গেছে, কত বড় একটা মাছ উঠেছে ওই যে পুকুরে। ওই যে ছিপ ঠুকর দিচ্ছে না বেশি।
কই আমার হাতে মনোপিয়া বেদিন নাকি
রাস্তার দিকে ঘুরতে আসলাম, আর ভাইজিকে ডাক
হুম, আমার কাছে আমার পুকুর নেই।
বলতিলি যে আর বছরে মনোপিয়ার কাঁড়ি
দিয়েছি, আর একটা দাদার মেয়ে, তো আসুক দেখি রাস্তার দিকে সবাই একটু
আর বছর এবছর একটাও
এটাও নি
গল্প আড্ডা হোক।
এবছর একটাও মনোপ্রিয় খাই দিয়ে করে কেন
পিয়া হতে হলে
আমার গায়ে লাগবে ছিপ, বসে আমার গায়ে কিন্তু ফুটে যাবে।
হাট মনোপ্রিয়া হাতে আগের দিন হাতে ব্যাপারীতে নিয়ে আসে এক কাঁড়ি করে নিতে নি।
এ কোন ব্যাপারই আছে সেই ব্যাপারই বলবি তো যাতি।
টুনি টুনি
একটা বাড়ি না, ওখানে মেলা বাড়ি নেবে।
টুনি টুনি করে এ টুনি, তোর কিন্তু ওই টুনি বলেই রাখছি, শিখা আর বলছি না।
এটা নি কেন ঠাম্মা কোনে গে কালকের বাজার করে আসিনি, কোনতে ফিরে এলো?
টুনি ঠাকুরমা হচ্ছে কালকেরে বলে বাজারে যাব, কচুর মা নিয়ে আসবো, কচুর মাথা নিয়ে আসবো,
গেছিল। তা কই বাজারে গেল তো?
তো নিয়ে আস। বাজারে হচ্ছে গেল,
হুম, আমার সাথে দেখা গেলো, বললো তো আমি বাজারে যাচ্ছি। আমি তখন বান
আমার সাথে তো বলছিল বাজারে যাব, কচুর কচুর মা নিয়ে আসবো, কচুর মাথা বলছে কচুর মা।
আর হচ্ছে তোর বাচ্চাটা কোথায়? ছোট বাচ্চাটা কোথায়? মেয়ে তো বড়টাই দেখতে।
ছোট বাচ্চা, হ্যাঁ ছোট বাচ্চা বাড়ি নিয়ে এসেছিলাম রাস্তায়, তবে রামকৃষ্ণ এসে বলতে অমাবস্যা,
ও আজকে অবশ্যই এটা ঠিক কথা, তুই আর থাকিস না বয়স্ক বাচ্চারা।
হ্যাঁ ওই জন্য। হ্যাঁ কাকিমার সাথে একটু কথা বললাম, ছোট মেয়ের কথা জিজ্ঞাসা করছে। এই যে কাকিমা বাজারের দিকে যাচ্ছে মনে হয়, দোকানের দিকে, দোকানের। এ টুনি আয়, একা বাইরে বেরিয়েছি তো কাউকে এখনো সবাই রাস্তার দিকে এখনো এসে পারিনি কেউ, মানে এই অসময় তো এখন একটু রোয়া ছাওয়ার সময়, কেউ ধান রুইতে গেছে, তারপরে ধান রোয়া ছাওয়া আছে সেই গেছে কাকিমারা অনেক বৌদিরা। আর এইখানে যে দাদার মেয়ে টেয়েগুলো বড় হয়েছে ওদের সাথে একটু কথাবার্তা হাসি আড্ডা এগুলো হয়। ভাইজি পিসি সবাই মিলে এখন সমান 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 হয়ে গেছি। তো ওরাও এখনো পর্যন্ত স্কুল থেকে সবেমাত্র আসলো, আসার পরে পরেই আর আমার কানের ফাঁক দিয়ে এই সূর্য মামাটা দেখি গাছের ফাঁক দিয়ে উঁকি মারামারি করছে। ওই যে ভাইজি এসে গেছে, এটা নি ওই যে বলেছিলাম, এই যে ভাইজি দাদার মেয়ে, এইসব মেয়েগুলো সব বিয়ে বিয়ে দিতে হবে, তাই না টুনি?
হ্যাঁ,
এ টুনি, শহরের দিকে যাবি, কলকাতার দিকে? ছেলে ঠিক করবো?
ওইদিকেই তো যাওয়ার ইচ্ছা।
আপনারা বন্ধুরা একটা ছেলে ঠিক হলে ভালো ছেলে আছে কিনা আমাকে কমেন্টে জানাবেন। এই যে আরও আছে দেখাবো, কারণ গ্রামের দিকে থেকে থেকে এরা আর পাচ্ছে না, মানে অনেকদিন থাকা হয়ে গেছে ওদের, ওরাও একটু মন চায় শহরের দিকে যাই। ওদিকে মানে গ্রামে যারা থাকে তারাও একটু ভাবে শহরের দিকে গিয়ে থাকে, শহরে রেগুলার যারা থাকে তারা ভাবে গ্রামের দিকে গিয়ে থাকে, তাই না টুনি?
হ্যাঁ।
হ্যাঁ টুনি টুনি আমাদের টুনি, এটা আমার কিন্তু ভাই যে বেশি, কিন্তু খুব বান্ধবীর মতো আর কি, তাই না টুনি? হ্যাঁ, কথা আনন্দ আড্ডা দেখুন এই যে, তো অবশ্যই করে জানাবেন কমেন্টে এইগুলো, যে এই বিয়ে হওয়ার জন্য কারা কীভাবে আছে।
হুম, তো আনন্দ।
রেগুলার আমার ভিডিওতে এদেরকে সবসময় দেখতে পাবেন, তাই তো টুনি?
হ্যাঁ,
টুনি কালকে ক্যানিংয়ে ক্যানিংয়ে কালকে গেছিলো ক্যানিংয়ে, ওই জন্য কালকে আর আমি খুঁজে পাইনি, কালকে তোর খুঁজে পাইনি জানিস তো।
কালকে ক্যানিং গিয়েছিল
কালকে ক্যানিংয়ে ঠাকুরদের কত দূর দিয়ে আসলি?
ওই স্টেশন পর্যন্ত এসেছে।
ও, আর ওই ইয়ে ঠাকুরদা পিসিমশাই এসে নিয়ে গেছে, ও দিদি সর্দি, ও আর নীলিমা তো এইখানে,
দিদি। হুম হুম
হুম নীলিমা এইখানে আছে তাই না?
ভিডিও আমি কি এই তো দাঁড়িয়েছি, দেখা যাবে না।
কেন দেখা যাবে না? দেখা গেলে কি হয়েছে, ওরা বলছে দেখা যাবে না।
ওই দুদিকে দেখ আমার।
এটা আয় এদিকে
আয়
আয়, একটু হেঁটে আসি।
আয় না।
সব এই যে হাঁটাহাঁটি ঘোরাঘুরি। তো ঠাকুরমা এক জামানি ফুটি পেলো পুকুরি, আর এখনো আরেক জাফনে ফুটির আশায় মনে হয় বসে আছে কিন্তু, তাই না? এই যে
না।
প্রচুর আঠা ফুটে তো,
যা
কত বড় মাছ পায় জানিস?
এই প্রচুর আঠা ফুটে এখানে।
হুম ভাই সব হলুদ শিখিয়ে শিখিয়ে ওদিকখানে মায়ের দেখি আর ও কি করবো।
এই বালতির ধারটা সব সরে যা, বালতির ধারে শিকড়ালি মাছ হবে না।
হুম
ওইদিকে এগিয়ে চল।
কত বড় মাছ খাবি।
অরুণা, অরুণা, আলপনা, অরু, এই এর নাম শিখা, আর আর এই একজন আছে অনন্যা। অনন্যা, কোয়েল, টুনি, শিখা,
ইয়ে বাবা, ঝিঝিয়ে ধরতে পারছে না।
নেই। তারপরে আমার সাথে তো অনেক কথা, অনেক কথাটা তো আর বললি না।
এই কোয়েলের সাথে বলি বেশি কথাই বলতে না, কোয়েলের সাথে বলতে বেশি যে চল তো বললি তো দিদি
হ্যাঁ,
এই
যে ইয়ে করে তোর মা আসবি তো ওই বোনের ঝানা
হ্যাঁ হ্যাঁ বলে বলতিস কি দিদি নে, দিদি বলতিস কি তোর কাছে যাবো না, বলতিস কি তারপরে তোর কাছে যাবো না, তারপরে বলতিস কি, তারপরে আমি বলতিস কি যে কেন দেবো না কেন, তারপর বলতিস কি যে ওই তো তোর বোন বলে টেরা মাল টেরা মাল, কি যে সে দেখা যাবে, কার কাছে যাবো কার কাছে যাবো না।
আর এরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মেয়েগুলো সব আড্ডা মারছে এখানে
আর প্রতি বিকেলবেলা করে এরকম আড্ডা মারি সবাই মিলে একসঙ্গে খাই।
প্রতি প্রতি বিকালবেলা করে সবাই এরকম, মানে বিকাল হলে স্কুল থেকে এসে ওরা এরকম খেলাধুলো, আর এরকম রাস্তা দিয়ে সবাই ঘোরাঘুরি, আড্ডা, গল্প, এইসবগুলো ওরা সব করে।
হ্যাঁ
তো খুব ভালো লাগে এইগুলো। কলকাতায় গেলে আর পাবো না, জানিস টুনি।
হুম তাহলে আমাদের এখানে থেকে যাও, যেতে হবে কলকাতায়।
তোদেরকে তখন তখন এই দু মাস ছিলাম আগের বার এসে, তা ওইখানে গিয়ে তোদের কথা খুব মনে পড়তো যে গ্রামে গিয়ে কি সুন্দর একটু হাওয়া, খোলামেলা, বিকালে গল্প করতে পারি, বেরোতে পারি, এগুলো মনে পড়তো খুব।
কত বললি?
আর আর পুকুরের মধ্যে এই শাপলা ফুটে আছে, এই যে শাপলা, শাপলা বলতো নি।
হুম
হুম
শ্যাওলা ফুল, এই ফুলগুলো এগুলো খাওয়াও যায় ভাজা করে, হেবি সুন্দর লাগে।
হুম
ওই এই ডাঁটা ডাঁটা
কোন ডাঁটাগুলো?
ওই ডাঁটাগুলো খায়, খুব সুন্দর লাগে।
ওই মাসির ওই
হ্যাঁ, ওই ডাঁটাগুলো ভেজে ভেজে খায় চিংড়ি মাছ দিয়ে। এই এ কলকাতার দিকেও বিক্রি হয়, কিন্তু হচ্ছে দশ টাকা কুড়ি টাকা করে কিলো কলকাতার দিকে, জানিস। আর এইখানে আমরা, এইখানে তো ফ্রি, পুকুর থেকে তুলে চিংড়ি মাছ দিয়ে ভাজা।
হুম
আর ওইখানে বিক্রি হয়। ওইখানে এই এই দেখ, এই যে গাছগুলো, এই এই গাছগুলো দেখ, ওই মাদের বাড়ির সামনে কি সুন্দর সজনে গাছ, বাবারে ভরা। আর ওই কলকাতায় সজনের পাতা বিক্রি হয়, সজনের, এই সজনের পাতা, জালি পাতা বিক্রি হয়, জানিস তুমি।
হ্যাঁ
এই এইরকম ডাল কটা করে ডাল দেবে সে দশ টাকা পনেরো টাকা করে।
লাগালে হয় না?
তা চল ওইদিকে, ওই ওই কাকিমা কি মাছ পাচ্ছে দেখি, চল।
চলো
হ্যাঁ
মাইয়া হয়ে যাচ্ছে শিগগিরই।
চল।
আমরা এই সবাই মিলে রাস্তা থেকে বার হয়েছি। ওই একজন পিছন দিকে, পিছন একটু বাড়ির কাছে গেছে, জেঠিমা ডাকছে তাই। এই দেখ এটা চলে আসছে আবার। সত্যি হ্যাঁ
তাকিয়ে রয়েছে তা
তোমার হাত দিয়ে গিয়েছে।
দেখো ছোট ছোট ছাগল বাচ্চা কত সুন্দর লাগে দেখো এগুলো। ওটা যখন হয় ছোটবেলায় তো কত সুন্দর লাগে দেখতে।
দেখো
ওই দেখ একজন
ওই দেখ একজন তো যেখানে পাই দাঁড়িয়ে যে না না না
কোলে করে নিয়ে
স্পিড লোডিং
লোড বাবা ছেড়ে দিই বাবা মরে যাবো না। এই ওর মা।
ওই দেখ
আরো আছে দেখো, ওই দেখুন কতটা।
ক্লিপগুলো ভালো লাগছে কিনা বল, ক্লিপগুলো ভালো লাগছে না।
আমাদের মাঠটা দেখুন কত সুন্দর, কত বড়।
দেখ দেখ ভালো লাগছে।
আর একজন চুড়ি পরেছে, বলছে কি ভালো লাগছে। এ জেঠুরা কাজে গিয়েছিল মাঠে, মাঠ থেকে কাজ করে বাড়ি আসছে। ওই জ্যাঠা আছে, একটা কাকু আছে, দুটো দুটো জ্যাঠা আছে। এই ওই একটা বউ দেখো থালা বাসন মাজছে। বৌদি ভালো আছো?
খবর ভালো।
দেখ দেখ কত সুন্দর খাওয়া।
পিসিমাই মেয়ে কাঁদছে, তাই একটু গেছে ঘরে, আসবে এক্ষুনি আসবে।
দেখ
ওই তো পিসিমা। দেখা গেছে। এই দাদা বৌদি দীপশিখা আছে, ঘরে আছে।
নিলো আঠারো হাজারে, আঠারো হাজার পাঁচ বাচ্চা হয়নি। ওই ওই মেয়ে আমরা ওই
ওই দেখো বসে আছে। পিসিমণি বাড়ি যাচ্ছে, ওখান দিয়ে এক্ষুনি চলে আসবে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখো শুধু।
খানি কচ্ছপ কচ্ছপ,
আর মাঠটা তো সেই সুন্দর লাগছে। এই মাঠে কত লোক কতটা কচ্ছপ পেয়েছে চাষ করতে করতে, তা বলার বাইরে।
চাষ হয়ে গেছে কচ্ছপ, কচ্ছপ চাষ হয়ে গেছে।
চাষ হয়ে গেছে, অনেকেই কচ্ছপ পেয়েছে এর মধ্যে।
চ তোর ঠাম্মা কি কি মাছ ফিস কি আসি
ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরটায় আমাদের প্রচুর পুজো হয়।
কোথায়?
ওই মন্দিরটা আমাদের পুজো হয়, প্রচুর বড় পুজো হয়। সবাই কত কত লোক আসে মন্দিরে পুজো দেখতে, গান শুনতে, খুব ভালো লাগে। আর আমার ঠাকুমা এই মাছ ধরছে। আর আমাদের এই পুকুর, আমাদের পুকুরে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, অনেক বড় পুকুর তো।
এই তো মুরগি।
বাচ্চাগুলো কই?
আর এই হাঁটছে দেখুন শুধু, কুকুর কুকুর কুকুর
কুকুর
কি ভাত
করছে শুধু। এই যে কত বড় মাছ উঠছে পুকুরে।
বড় মাছ।
সূর্য মামা গাছে ফাঁক দিয়ে উঁকি মারছে ওইদিকে।
কই দেখ গরুগুলো দেখা, পাখিগুলো দেখা।
চলো গরুর কাছে যাই আমরা একটু। এই একটা আমাদের ঘরের পাশে। আর হচ্ছে গরু, এর চেহারাটা দেখতে পাচ্ছেন? জেঠিমা গোল পোষ্য করে বাইরে বেড়ালো সবে। আর এই জেঠা ঘরে যাচ্ছে, মাঠে ছিল। এ দেখো এই ছাগলটা কত সুন্দর, দেখো সাদা কালো তো খুব সুন্দর লাগছে ছাগলটা।
এই একটা বড় পুকুর, এর মধ্যেও মাছ আছে বড় বড়। এই একজন চুল কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হুম।
আর বাচ্চাগুলো দেখুন খেলা করছে সব। আচ্ছা ইয়ে আচ্ছা ইয়ে মা মা চলে গেছিলো কালকে, ভালো হয়েছিল। এই যে, আর এই একটা ভাইজি আমার নিজের দাদার মেয়ে, একেও বিয়ে থাওয়া দেওয়া হবে, একেও আমার ভিডিওতে দেখতে পাবেন। ওই ভাইজি, এই ভাইজি, এদের সবাইকে দেখতে হবে। এই এই একটা ভাইজি দীপশিখা, এই দীপশিখা, একেও বিয়ে থাওয়া দেওয়া হবে। আর এই যে এই দীপশিখা দাঁড়া, দীপশিখা একা একা হেঁটে বেড়াচ্ছিল সেই সময়।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
কই দেখি বল বন্ধুদের একটু হাই করে দে দেখি দে।
ঠাম্মা তো ডাক্তার না ওর। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চুপ কর। দেখুন এই বাচ্চারা কি করছে, চিল্লামিল্লি করে মাথা পুরো খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ
শালা
এই বিকেলবেলা সবাই একটু খেলাধুলো করে, কি সুন্দর বাচ্চাগুলো সব, কতটা বাচ্চা এই বিকেলবেলা ঢালাই রাস্তা তো, আর সবাই এই বিকেলবেলা ভীষণ খেলা।
এই দেখ এগারো
এই সন্ধ্যার টাইমটা সারাক্ষণ স্কুল চারটে পর্যন্ত সব স্কুলে থাকে, ওই পর্যন্ত আর দেখা যাবে না।
রথের ছাক দিয়ে আরো জোর লাগে।
চারটে পর্যন্ত আর স্কুলে আর দেখা, স্কুলে থাকে, সেখান থেকে এই আসবে এসে আর এই এই যে
এ চুরি দে বাসা মার খাবে কিন্তু। এ শিখা
সন্ধ্যাও পড়ে এসেছে।
সূর্য
কতটা বাচ্চা এক জায়গায় হয়েছে বাবা, কতগুলো। এই বিকেলবেলা হলে এই সন্ধ্যাবেলার টাইমে এই রোজ দিন এইরকমই দেখতে পাবেন।
ছেলেপিলে মাঝখানে এসে ঘুরাচ্ছে কি করছে?
এইরকম বিকালে এই এতগুলো করে সব এরকম খেলা ঝামেলা, আবার কেউ মারপিট এইরকম। আর এর সাথে নাকি আমরাও অনেক বৌদিরা কাকিমারা সবাই একসাথে এরকম এইসব এতগুলো ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে সব আনন্দের মধ্যে থাকা হয়।
ওই দেখাবো বলো।
টুনি সন্ধ্যে তো পড়ে গেল, এবার তো বাড়ি যাওয়া লাগবে তাই না?
হবে তিন মিনিট। আচ্ছা তুমি এদিকে নিয়ে আছো তো এদিকে দেখা যাচ্ছে।
আমরাও এবার সব বাড়িতে যাব। আর ওই যে দাদার মেয়েও, ও এতক্ষণ তখন যখন টুনিকে দেখিয়েছিলাম, টুনি এ দাদার মেয়ে, ওরা সবে একসাথে এক জায়গায় থাকা হয়, সব একটা আনন্দ করা হয়, কিন্তু ও ছিল না সেই সময়টার জন্য দেখাতে পারিনি। সেই সময় ও একটু স্কুলে ছিল, আসতে দেরি হয়েছিল ওর জন্য। তাই এবার বাড়িতে চলে যাচ্ছি, আর বেশিক্ষণ আর থাকবো না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আজকে আবার অমাবস্যা, তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম সবার সাথে, ভাইজি বৌদি কাকিমাদের সাথে। ওরা এখনও ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি দাঁড়াতে পারলাম না, কারণ সোনামা বাড়ির ভিতরে আছে। আজকে বিকালে ওকে আর আমি বার করিনি, কারণ আজকে অমাবস্যা, ওর জন্য একটুখানি বার করেছিলাম, কিন্তু একটা কাকা বললো যে আজকে অমাবস্যা বাইরে বার করিস না, ওর জন্য ওকে ঘরে দিয়ে আসলাম, মায়ের কাছে বাড়িতে দিয়ে আসলাম। তো ওর জন্য একটা মন ছটফট করছে যে ও আবার দুধু ফুদু খাবে, কান্নাকাটি করছে নাকি। বাবা তো বাবার কোলে কান্নাকাটি করলে শান্ত হয়ে যায়, ও নেই, মা একা বাড়িতে আছে, দাদু নেই। আর কতটা সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পরিবেশটাও খুব সুন্দর, দাঁড়িয়ে থাকতেও মন চাইছে। এখনও ওরা গল্প করছে, ওদের সঙ্গেও গল্প করতেও একটু মন চাইছে, কিন্তু পাচ্ছি না, কারণ অনেকটা সন্ধে। ওই যে সোনা আরেকজন টিউশনিতে যাবে, সোনা মাকে ধরতেও পারবে না, মা সন্ধ্যা দিতে যাবে, রান্না বান্নারও একটা কিছু কাজ আছে। সকাল সকাল আবার রান্না না করলে গ্রামের দিকে তো মানে কারেন্টটা ভরসা পাওয়া যায় না, সে সঙ্গে সঙ্গে আবার চলে যায়। বর্ষা ঝিরিঝিরি একটু বর্ষা হলেই কারেন্ট চলে যায়, ওই জন্য রান্না বান্না করা লাগে। তা ওর জন্য আমি বাড়ি যাব। আর এই সন্ধ্যের পরিবেশটা এত সুন্দর, দেখুন কত সুন্দর লাগছে, দেখুন খুব সুন্দর পরিবেশ, তো খুব ভালো লাগছে। তবু কী করব, সোনামাকে একটু দেখে আসি, আবার রান্নাও করতে হবে না। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যায়। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন, মানে সাবস্ক্রাইব করছে না, দেখে যাচ্ছেন, প্লিজ সবাই আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে।